পরিচয় দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সাজ, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ গাইবান্ধা জেলা শাখার সাধারণ সম্পাদক। আমরা আজকে গাইবান্ধা সদর হাসপাতালে সিভিল সার্জনের সামনে এই যে মানববন্ধন, এটা একটা এমন একটা গল্প নিয়ে এখানে মানববন্ধন করা হচ্ছে, যে গল্পটা যে কোনো স্বাভাবিক মানুষের চোখের কোণে জল নিয়ে আসতে পারে। এমন একটা ঘটনাকে কেন্দ্র করে এখানে মানববন্ধন করা হচ্ছে। স্বাভাবিক চিত্তে স্বাভাবিক চেতনার মানুষ শুনলেই তার চোখের কোণে জল আসবে। কে আছে এমন 22 মাস বেতন না পেয়ে তার পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারে আনন্দের সহিত? কষ্টের সহিত বলতে হয়, আজকে গাইবান্ধা জেলার 6টি উপজেলার যে হাসপাতালগুলো রয়েছে, এই হাসপাতালগুলোতে আউটসোর্সিং এর মাধ্যমে কর্মরত সকল কর্মচারীদেরকে এই যে 22 মাস থেকে তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না, আসলে কেন দেওয়া হচ্ছে না এইটা আমাদের বোধগম্য নয়। 22 মাস বেতন না পেয়ে এই কর্মচারীরা কিভাবে জীবনযাপন করছে এখন পর্যন্ত তার কোনো খোঁজ নেওয়ার মানুষ এখানে নাই। আসলে মানুষ গেল কোথায় আমরা সেটাকেই খুঁজে পাচ্ছি না। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের এই কর্মচারীদেরকে আউটসোর্সিং এর মাধ্যমে কর্মরত 72 জন কর্মচারীদেরকে অনতিবিলম্বে তাদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে। টেন্ডার জটিলতার যে বিষয়টা আছে, এই টেন্ডার জটিলতা থেকে তাদেরকে মুক্ত রাখতে হবে। আমরা চাই তাদেরকে পুনর্বহাল করে আপনাদের প্রয়োজনে লোক নিতে পারেন, অন্যথায় আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনের ডাক দিতে বাধ্য থাকব। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে অনুরোধের ভাষায় বলতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয় কর্মচারী, আমরা শান্তিকে সব সময় সমর্থন করি। আমাদেরকে অশান্ত হতে বাধ্য করবেন না, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না। আমরা মানুষের জীবন নিয়ে খেলা করি না, আমরা মানুষের জীবন দানে উৎসর্গ নিজেদেরকে করে দেই।
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি একজন মৃত্যু পথযাত্রীকে তার জীবন ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ পাক যদি তার হায়াত রাখে, আমাদের সেবার মধ্য দিয়ে তারা সঠিক সুস্থভাবে বাড়ি ফিরে যায়। কিভাবে এরকম কর্মচারীদেরকে আপনারা 22 মাস ধরে বেতন না দিয়ে তাদের কর্মস্থলে বহাল রেখেছেন, এইটা একটা জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। আজকে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে সকলকে, সচেতন ব্যক্তিদেরকে, বৈষম্য বিরোধী সরকারকে, সকলকে আমরা অবগত করতে চাই, সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদেরকে অবগত করতে চাই। আসুন এদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে আর কোনো কালক্ষেপণ না করে সঠিক সমাধানের রাস্তা আপনারা বের করুন, অন্যথায় আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন দিতে বাধ্য থাকবো। আমি আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা এখানে খেলতে আসিনি, আমরা কারো বিরোধিতা করতে আসিনি, আমরা কারো সাথে ঝগড়া বিবাদ করতে আসিনি। আমরা এসেছি আমাদের পেটের খিদা নিবারণের জন্য, আমরা এসেছি আমার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য, আমরা এসেছি আমার অসুস্থ বাবা মাকে ঔষধ কিনে দেওয়ার জন্য। এখানে আমরা খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য মানববন্ধন করতে আসিনি। আমরা এসেছি দুবেলা দুমুঠো ভাত খেয়ে, ডাল ভাত খেয়ে বাঁচার উদ্দেশ্যে এখানে এসেছি। এজন্যই আপনাদেরকে অনুরোধের ভাষায় বলছি, আজকের এই মানববন্ধনের পরে আগামী 5 কর্মদিবসের মধ্যে আপনারা যদি এর সঠিক সুরাহা না করেন, তাহলে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে, আমাদের সন্তান সন্ততিকে নিয়ে প্রয়োজনে আমরা রাজপথে জীবন দেব। আমি আশাবাদী আপনারা সে পর্যন্ত আমাদেরকে যেতে বাধ্য করবেন না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা যারা এখানে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত কর্মচারীগণ রয়েছি, আমরা পেটের দায়ে এখানে এসেছি। আমি আবারও বলছি, আমরা কারোর সাথে বিরোধিতা করতে আসিনি। সুতরাং আমাদের কথা ভেবে, আমাদের পরিজন পরিবারের কথা ভেবে, আমাদের সন্তান সন্ততিদের কথা ভেবে, আমাদের অসুস্থ বাবা মার কথা ভেবে হলেও আপনারা অন্তত পক্ষে বকেয়া 22 মাসের বেতন আগামী 5 কর্মদিবসের মধ্যে পরিশোধ করবেন। এবং আগামী দিনে যে টেন্ডার, আপনারা যে টেন্ডার বাণিজ্যের বিষয়ে কথা বলছেন, আমরা আশাবাদী আমাদের যে কর্মচারীগণ রয়েছে 72 জন কর্মচারী, এই অভিজ্ঞ কর্মচারীদেরকে যথাযথ মর্যাদা দিয়ে তাদেরকে পুনর্বহাল রেখে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা লোক নেবেন।
আজকের এই মানববন্ধন এটুকু বলেই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আগামী 5 কর্মদিবসের আমাদের সুফল কামনা করে আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি এবং আজকের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।